বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে, সিটিজি টাইম এবং চ্যানেল কর্ণফুলীর পক্ষ থেকে দেশবাসী বিশ্ববাসীকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস। 1948 সাল থেকে এই দিবসটি পালন করা হচ্ছে। সারা পৃথিবীতে এই দিবসটি পালন করে আসতেছে। কাগজে কলমেই আমাদের এই যে মানবাধিকার দিবসটি পালন হয়। পৃথিবীর শক্তিধর দেশ থেকে ছোট্ট দেশ পর্যন্ত শাসক গোষ্ঠীরা এই যে মানবাধিকার দিবসটি পালন করে, অথচ মানবাধিকার যেই ধারা, যেই প্রজ্ঞা, এগুলি পালন করে না, যার পরিপ্রেক্ষিতে মানুষ শোষণ হয়, মানুষের উপর অত্যাচার নেমে আসে। ক্ষমতায় গেলে মানুষের উপর অত্যাচার শুরু করে দেয়। বিভিন্ন দেশে বিপ্লব শুরু হয়, বিভিন্ন দেশে মানুষকে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করা হয়। আইনের সুশাসন থেকে দেশবাসী, বিশ্ববাসীর প্রত্যেকটা জনগণ বঞ্চিত থাকে। সুশাসন বলতে কিছু থাকে না। যারা শক্তিধর দেশ তারা ছোট্ট দেশের উপর তারা থাবা মারে, যার কারণে এই ছোট্ট দেশগুলি ছোট্ট হয়ে থাকে। তাদের জনশক্তি নিয়ে তারা সামনের দিকে অগ্রসর হইতে পারে না, যার জন্য মানবাধিকার দিবস আন্তর্জাতিকভাবে পালন করা হলো। আমাদেরকে এই যে মানবাধিকার রক্ষার জন্য কেউ এগিয়ে আসতেছে না। যারা ক্ষমতা যায় তারা মানবাধিকার লঙ্ঘন করে। আমাদের দেশের কথা বলি, আমাদের দেশে একটা বিপ্লবের মাধ্যমে 5ই আগস্ট একটি নতুন সরকার, অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। আমরা এখনও যাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জন হয়েছে তাদেরকে আমরা রক্তের যেই দাগ শুকিয়ে গেছে, কিন্তু তাদের যে আবেদন নিবেদনগুলি আমরা এই যে এখনো ধরে রাখতে পারতেছি না। কারণ আমাদের সরকার পরিচালনা করতেছে সরকার, চেষ্টা চালাচ্ছে সরকার, কিন্তু যারা মানবাধিকার রক্ষা করার কথা তারা লঙ্ঘন করতেছে। আমরা দেখতে পাচ্ছি এই যে আইনের গরিবেরা আইনের কোনো সুশাসন পাচ্ছে না, জিনিসপত্রের মূল্য কোনো রকমের ধারাবাহিকতা নাই, যার ইচ্ছা তার যেরকম চাই সেরকম করতেছে। এই যে সরকারকে দুর্বল ভাবার কারণে মানুষেরা যেখানে যারা দুর্নীতি করতো সারা দুর্নীতি তাকিয়ে গেছে। যারা আইনের সুশাসন প্রতিষ্ঠা করবে তারা আইনকে লঙ্ঘন করতেছে। বছরের পর বছর মানুষ কষ্ট পাচ্ছে, কিন্তু আইনের এই যে সুশাসন পাওয়ার কথা সেটা পাচ্ছে না। আমরা দিন দিন দেখতে পাচ্ছি মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে। মনুষ্যত্ব হারা যাওয়ার কারণে আমাদের দেশ, পৃথিবীর বিভিন্ন দেশ জনগণ কষ্টের মধ্যে জীবন যাপন করতেছে। আমরা দেখেই যাচ্ছি, কিন্তু কেউ প্রতিবাদ করার মতো শক্তি কারো নাই। কারণ প্রত্যেক যারা প্রতিবাদ করবে তাদের উপর স্টিম রোলার চালিয়ে দিচ্ছে সরকার কর্মকর্তা কর্মকর্তাবৃন্দ, যার পরিপ্রেক্ষিতে মানুষ চোখ বুজি সহ্য করে যাচ্ছে, কেউ কারো বলার মতো বলতে পারতেছে না, বললে তাদেরকে রাতের অন্ধকারে আইনশৃঙ্খলা বাহিনী নিয়ে যাচ্ছে। তাহলে আইনশৃঙ্খলা বাহিনী যদি মানবাধিকার লঙ্ঘন করে, আর সেই দেশের জনগণ শান্তিতে থাকবে কিভাবে? এইরকম সারা পৃথিবীতে আমরা দেশগুলি দেখছি, যারা সোচ্চার হয়, যারা মানবাধিকার লঙ্ঘন যেখানে করতেছে, সেখানে যখন সোচ্চার হয়, তখন দেখা যাচ্ছে তাদের উপর এই রাতের অন্ধকারে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে নিয়ে যাচ্ছে, নির্যাতন করছেন। কেউ আর ভয়ে, আইনশৃঙ্খলা বাহিনীর ভয়ে মুখ ভরি সহ্য করে যাচ্ছে, কেউ কথা বলতে পারতেছে না। কেউ যদি বলে, আবার তাদের কথাগুলি তুলে ধরার পর তারা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। তাই আমরা আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবসে এই কথাগুলি আমরা যেহেতু জাতীয় পরিবেশ মানবাধিকার সংগঠন ন্যাশনাল এনভায়রনমেন্ট হিউম্যান রাইটসের পক্ষ থেকে দেশবাসী এবং বিশ্ববাসীকে একটি বার্তা দিতে চাই, কোনো দিন আপনি অত্যাচারিত, যেমন আসাদ সরকার সিরিয়ার, কত বছর সে জনগণের উপর নির্যাতন করলো, আজ কোথায়? তার সীমারেখা কোথায়? সাদ্দাম দেশকে শাসন করলো, নির্মমভাবে মানুষকে হত্যা করলো, আলেমকে হত্যা করলো, তারা কোথায়? আমাদের দেশের কথা বলি, আমাদের দেশের আলেম ওলামাদেরকে বন্দি করে যেই অত্যাচার নিপীড়ন চালানো হয়েছে, তারা এখন আর কোথায়? তাহলে শেষ একটা পরিণতি আছে, সেই দেখার জন্য হয়তো আমরা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে খেলার মাধ্যমে, যে পারিবারিক বন্ধনের মাধ্যমে, যেই একটি ভারসাম্য রক্ষার জন্য এক একজনকে এক এক রকম করে সৃষ্টি করেছে, অথচ সেই সৃষ্টি আল্লাহর নাফরমানি করে, সে যে সৃষ্টি করা হয়েছে যে উদ্দেশ্য নিয়ে আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য, তা বাদ দিয়ে যখন নিজস্ব মন গড়া নিয়ে দেশ এবং জনগণকে পরিচালনা করে, জনগণও শান্তি পায় না, সরকারও শান্তি পায় না। যার জন্য আমরা পদে পদে ওই দিকে চলে যেতে হবে। আমাদের প্রিয় নবীজি যেভাবে মানবাধিকারের কথা বলে গেছেন, সেই দিকে যদি আমরা ফিরিয়ে যেতে পারি, তাহলে পৃথিবীতে আমরা মানবাধিকার রক্ষা করতে পারবো। আমাদের মনের মধ্যে একটু আকুতি থাকবে, হায়রে, আমি এই লোক যেমন মানুষ, আমিও তো সেই মানুষ, মানুষ মানুষের জন্য, তাহলে কেন আমরা মানবাধিকার লঙ্ঘন করি? আসুন আমরা মানবাধিকার লঙ্ঘন না করে দেশের সুশাসন প্রতিষ্ঠা করি, সারা পৃথিবীময় আমরা সুখী সমৃদ্ধ দেশ গঠন করার জন্য আজকের এই মানবাধিকার দিবসে আকুল আবেদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।